Hello guys, welcome to my channel Official Rajibul. তো আজকে একটা মোটিভেশনাল গল্প বলবো। সেই গল্পটি হচ্ছে প্রজাপতির গল্প। এর মাধ্যমে আপনারা মোটিভেশনাল পাবেন এবং সেটাকে আমাদের ঘাড়ে নিজেদের ঘাড়ে নিজেদের চেষ্টা করতে হবে। আমরা যদি চেষ্টা ও কষ্ট না করি তাহলে আমরা জীবনে কিচ্ছু করতে পারবো না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন, ফেসবুকের চ্যানেলের নাম হচ্ছে আমার আর এ ফ্যামিলি। তো ফেসবুক থেকে যদি দেখেন তাহলে ফলো করে দেবেন, আর ফলো করার সাথে সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তাহলে আমি এবার গল্পতে আসা যাক, ঠিক আছে? এক ব্যক্তি তার বাগানে একটা প্রজাপতির ডিম দেখতে পায়। তো সে ডিমটা দেখতে পায় যে ডিমের মধ্য থেকে একটা প্রজাপতির বাচ্চা বেরোনোর চেষ্টা করছে, ঠিক আছে? তো বাচ্চাটা বারবার বারবার চেষ্টা করছে, তার সত্ত্বেও মানে বাচ্চাটা ডিম থেকে বেরোতে পারছে না। তো যখন দেখছে বাচ্চাটা দেখছে ডিমের থেকে বেরোতে পারছে না, বাচ্চাটা প্রচণ্ড চেষ্টা করছে, প্রচণ্ড চেষ্টা করছে। তারপর সে বাচ্চাটা চেষ্টা করাটাই ছেড়ে দেয়। এই ছেড়ে দেওয়ার জন্য মালিক মানে ওই বাগানের মালিকটার প্রচণ্ড কষ্ট হয় যে বাচ্চাটা হয়তো মরে যাবে। তো তার জন্য মালিকটা কি করে, মালিকটা করে কাঁচি দিয়ে ওই ডিমটা হালকা করে কেটে দেয়, দিয়ে বাচ্চাটাকে বেরোবার সুযোগ করে দেয়। তো বাচ্চাটা বেরিয়ে গেল। তো আপনারা মনে করলেন যে মালিকটা প্রচুর ভালো কাজ করে দিয়েছে, ঠিক আছে? মালিকটা একদম ভালো কাজ করেনি। কারণ মালিকটা কি করলো, যখন কাঁচি দিয়ে কেটে দিল ও নিজে থেকে এবার বেরিয়ে গেল, মানে বাইরে আসার পথটাও সোজা হয়ে গেল। তো এরকমই আমাদের জীবনে বাচ্চাটা যখন বেরিয়ে পড়লো, সহজে বেরিয়ে পড়লো, ডিমটা কেটে দিল মালিকটা। তো বাচ্চাটা যখন বেরিয়ে পড়লো, এরপর বাচ্চাটার ওই ডানাটা, ঠিক আছে, ওই ডানাটা তো আর ঝাপটে দাপাদাপি দাপাদাপি করে আর বেরোতে পারলো না। মতলব ডানাটা কি হলো, ডানাটা মজবুত হলো না, ঠিক আছে? তো দাপাদাপি না করতে পেরে ডানাটা মজবুত হলো না প্রজাপতিটা, ঠিক আছে? এবার তাহলে প্রজাপতিটা উঠবেই করে, ডানাটা মজবুত হলো না। এরকমই আমাদের লাইফে অনেক কেউ মতলব অনেকে আছে, ঠিক আছে, এই দাপাদাপি করার চেষ্টাটা যখন আমরা করতে থাকি, তখন যখন আমরা পারি না, হাল ছেড়ে দিই, নিজেরাই যখন হাল ছেড়ে দিই, এই হাল ছেড়ে দেওয়ার জন্য অনেকে ভাবে এ প্রচুর কষ্টেতে আছে, অনেক মতলব অনেক লাফালাফি করছে, দাপাদাপি করছে, কিছু পারছে না, তো আমি একটু সাহায্য করি, ও একটু উঁচুতে উঠতে পারবে, ঠিক আছে? তো এটা কি হলো, আমাদের ঘাড়ে দাপিয়ে দেওয়া হলো। আমরা নিজেরা নিজের চেষ্টা না করে, নিজে কষ্ট না করে আমরা অন্যের ঘাড়ে পা দিয়ে ওপরে উঠে যাই, ঠিক আছে? তো এটাই হচ্ছে মূল শিক্ষা, যে নিজেরা কষ্ট না করলে, কষ্ট, চেষ্টা আর বুদ্ধি না খাটালে আমরা জীবনে ওপর দিকে উঠতে পারবো না। লোকের সাহায্যে যদি আমরা ওপর দিকে উঠতে পারি তো আমরা ধপাস করে পড়ে যেতেও পারবো, ঠিক আছে। আর একটা কথা, মানুষের একটা যখন হার্টবিট চলে, ঠিক আছে, ডায়াগ্রাম চলে, ঠিক আছে, সেটা ডায়াগ্রামটা হচ্ছে এরকম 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 ওপর থেকে নিচে, নিচে থেকে উপরে, ওপর থেকে নিচে, ওপর থেকে নিচে, ঠিক আছে। তো এরকম অনেক মানুষ আছে এই ওপরে আছে, ওপর থেকে আরও ওপরে চলে যায়, ঠিক আছে। তো যত ওপরে যাবে তত নিচে আসার চান্সটা বা মতলব নিচে আসার চান্সটা তত কমতে থাকে, ঠিক আছে। হঠাৎ করে উপরে উঠে গেল, হঠাৎ করে নিচে নেমে গেল, ঠিক আছে। এইটা আমাদের করলে হবে না, আমাদের একটা ডায়াগ্রাম করতে হবে। ডায়াগ্রামটা কি হচ্ছে, একবার ধরুন আমি একটু ওপরে উঠলাম, মতলব কষ্ট আর সাফল্য যদি করি, আমরা একবার উপরে উঠলাম, আবার একবার নিচে নামতে থাকবো। এই উপরে ওঠা নিচে নামা, উপরে ওঠা নিচে নামা যখনই করতে থাকবো তখনই আমরা বুঝতে পারবো যে আমরা একটা সঠিক লাইনে যাচ্ছি, ঠিক আছে। তো এটাই হলো আমার মোটিভেশনাল গল্প। মোটিভেশনাল গল্প যদি ভালো লাগে, ঠিক আছে, আমার চ্যানেলে কমেন্ট করে জানিও, আমি আরও তোমাদের জন্য motivational story নিয়ে আনবো, ঠিক আছে। আর এই motivational story আমি বলে দিলাম, ঠিক আছে, তারপরের দিনই আবার যাকে তাই এরকম করলে হবে না। এই মোটিভেশনাল গল্পের মাধ্যমে আমাদের এখানে জেগে উঠতে হবে, কষ্ট করতে হবে, কষ্ট করতে হবে এবং আমাদের এখানে চেষ্টা করতে হবে, চেষ্টা, কষ্ট, ঠিক আছে। আর লাফালাফি করে কিছুই হবে না, দাপাদাপি করে কিছুই হবে না, এটা যদি আমরা কাজে না লাগাতে পারি। কষ্ট এবং আমাদের এখানে এগিয়ে যেতে হবে, কষ্ট করে লাফালাফি করে দাপাদাপি করে এগোতে হবে। ছেড়ে দিলে, হাল ছেড়ে দিলে হবে না বন্ধু, ঠিক আছে। এই দুনিয়াটা হচ্ছে ট্র্যাডিশনাল যুগ, এই ট্র্যাডিশনাল যুগের সাথে আমাদের মাইনে নিয়ে চলতে হবে। আর ট্র্যাডিশনাল যুগে হচ্ছে বেস্টরাই সব থেকে প্রায়োরিটি বেশি পাবে, ঠিক আছে। তো বেস্ট হওয়ার চেষ্টা করো। তো অফিসিয়াল রাজিবুলের পক্ষ থেকে জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।